শাহিদ আনোয়ারুল আলম, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার কি কথা শোনা যাচ্ছে? শোনা গেলে আমাকে একটু জানান কমেন্ট করে। মবিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মবিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম তহিদুল ইসলাম ভাই, ভালো আছি, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনার অবস্থা কি? জি, শোনা যাচ্ছে, ধন্যবাদ। আনোয়ার আলম, লাউড ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। উৎপল, আপনাকে লাইভে পেলাম, এই প্রথম আপনাকে লাইভে পেলাম, ধন্যবাদ ভাইজান। রকিবুল ইসলাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি, আল্লাহর শুকরিয়া। কি অবস্থা আপনাদের? আসল বিষয় সব ঠিকঠাক আছে? সবাই সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, এটা দোয়া কামনা করি সবসময়। আপনাদের খবর টবর কি বলেন তো? ফিশিং টিশিং কেমন যাচ্ছে? আসলে আমার এমডি জায়েদ, আসসালামু আলাইকুম বড় ভাই, ঢাকা থেকে জাহিদ। হ্যাঁ, জাহিদ ভাই ভালো আছেন? জাহিদ ভাই, আপনি গাজীপুরে প্রোগ্রামে আসার কথা ছিল, আপনি আসেন নাই। সমস্যা নাই, ব্যস্ত আছেন, ঝামেলায় আছেন, ভালো। মবিন, গত পরশুদিন নদী দেখতে গেছিলাম, নদীর পানি এখনো ঘোলা, আর কতদিন পর মোটামুটি লাইভে যাওয়া যাবে। কাকা, নদীতে কাতল মাছ ধরতে এনকে 8 কাটা কেমন হবে? আর নদীতে 6 কাটা কেমন হবে? আলহামদুলিল্লাহ, একটুখানি বলবেন। ভাঙবে নাকি, নাকি বড় মাছে ধরলে সোজা হয়ে যাবে? আপনি লেখছেন নদীতে কাতল মাছ ধরতে এনকে 8 কাটা দেন, সমস্যা নাই। নদীতে একটু হ্যামার কাটা ইউজ করবেন, শক্ত কাটা ইউজ করবেন নদীতে। নদীতে যদি শক্ত কাটা ইউজ করেন, রিস্ক ফ্রি, কোনো রিস্ক নাই। আর যদি নদীতে রুইয়ের জন্য 6 কাটা ইউজ করবেন, অবশ্যই 6 কাটার নিচে ইউজ করা যাবে না।
ইউজ করলে করতে পারেন, কিন্তু আমার ক্ষুদ্র ধারণা হলো কি 6 কাটা হলে ভালো হয়, কাঁটাগুলো যেন, ঠিক আছে, কাঁটাগুলো যেন হেভি হয়। গরমে ভয়ে বের হতে পারি না, তাই ভাই আসলে গরম, গরম। কয়েকদিন আগে একদিন একটা পুকুর রোদে অবস্থা খারাপ হয়ে গেছিল। হ্যাঁ, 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 এটা প্রচণ্ড এখন খুব গরম একদম, মানে অবস্থা খারাপ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরম। কিছু কিছু নদীতে পানি আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, যদি পানি ক্লিয়ার হয়ে যায় বসতে পারেন, আস্তে আস্তে প্রিপারেশন নেন নদীর জন্য, নদীতে প্রিপারেশন নিতে পারেন, প্রিপারেশন নিলে খারাপ হবে না আশা করছি। আগে থেকে রেডি হয়ে যান নদীর জন্য। ওহিদুল ইসলাম বাগেরহাট থেকে ভাই, ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। বাগেরহাট পচা দিকে কি অবস্থা এবার? যেহেতু নদীর সময় খুব রিসেন্ট চলে আসবে। এমডি আব্দুর রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আব্দুর রাকিব ভাই ভালো আছি। এখন যেটা বলতে চাচ্ছিলাম, নদীতে তো সময় চলে আসতেছে, নদীতে সময় চলে আসতেছে, খুব রিসেন্ট চলে আসবে। আপনারা মোটামুটি প্রিপারেশন নেন, আস্তে আস্তে রেডি হন। উৎপল কর্মকার, আপনার সবই ভিডিও লাইভ দেখছি আমি, আমার অনেক ভালো লাগে, অনেক কিছু শিখলাম, ধন্যবাদ ভাইজান। উৎপল কর্মকার। তো নদীতে যেহেতু শুরু হয়ে যাচ্ছে, রেডি হন, আস্তে আস্তে প্রিপারেশনে। চারটারগুলো যাদের আছে তারা রোদরে দেন, পাশাপাশি এঁটাল মাটি, চিকনা মাটি যেগুলা বলে, এগুলো আস্তে আস্তে কালেক্ট করেন, রেডি করে রাখেন এগুলা। এবং ওয়েদারটা দেখে দিতে যাবেন, ওয়েদারের অবস্থা বুঝে। যদি জোর বাদলি থাকে, যদি বড় কন্ডিশন থাকে, আকাশের অবস্থা ভালো না থাকে, না যাওয়াই ভালো। একটু ওয়েদার দেখে যাবেন। কিছু কিছু জায়গায় মাছ হচ্ছে খবর পাইতেছি, আবার পানি আবার নষ্ট হয়ে গেছে, তাও খবর পাইছি। হ্যাঁ, তো মোটামুটি সুতা টুতা চেক করেন, যাদের সুতা পুরাতন হয়ে গেছে। অমিতাভ সরকার গুরু কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন। যাদের হইলে দেখবেন সুতাগুলা পুরাতন হয়ে গেছে, সুতাগুলা চেক করে সুতাগুলা চেঞ্জ করে ফেলেন। আমার ক্ষুদ্র ধারণা হলো 1 বছর সুতা ইউজ করে সুতাগুলা চেঞ্জ করাই ভালো। সুতার টেম্পার নষ্ট হয়ে যায়, কারণ সুতার টেম্পার কয়েকটা কারণে নষ্ট হয়। প্রথম কারণটা হলো রোদে, রোদের মধ্যে সুতাগুলা নষ্ট হয়ে যায়।
আর অনেক সময় হুইলগুলো রাখি না আমরা মাটিতে, স্টোরের মধ্যে রেখে মাটি টাটি লাগে, বৃষ্টির পানি লাগে, বালি আর রুদ্রে সুতাগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমার পরামর্শ হলো সুতাগুলো প্রত্যেক বছরে চেঞ্জ করা ভালো। নতুন সুতাগুলা মেশিনে উঠে ইয়ে করেন, মেশিনগুলা চেক করেন, মেশিনগুলা মুছে তেল টেল দেন, গান অয়েল দিবেন, তেল মেশিনে দিয়ে তেল টেল দিয়ে মেশিনগুলা চেক করে মেশিন ঠিক করেন, সিপগুলা চেক করেন, প্রত্যেকটা সিপের মাথা চেক করবেন, প্রত্যেকটা সিপের রিং যেগুলো আছে প্রত্যেকটা সিপের রোডের রিংগুলো চেক করবেন, রিংগুলো অনেক সময় ফেটে যায়, সুতা কেটে যাবে, প্রত্যেকটা জিনিস চেক করেন। ব্যাগটা ভালো করে ধুয়ে পরিষ্কার করুন, ব্যাগের মধ্যে ল্যাপিং টেপিং যেগুলো আছে এগুলো চেক করেন, রুদ্রে দেন। ব্যাগের মধ্যে হালকা ওই নেপথলিনের গুঁড়া রাখবেন, তখন তেলাপোকা টেলাপোকা হবে না আর কি ব্যাগটার মধ্যে। এগুলো রাখেন, ক্লিন পরিষ্কার করে রাখেন। <clears throat> নদীর যেগুলো প্রিপারেশনের প্রয়োজন, কলত টলত পুরাতন হয়ে গেলে নতুন কলতগুলা কিনেন, আর কলত যদি ভালো থাকে ওইটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি হয়ে যান আস্তে আস্তে ইনশাল্লাহ নদীর জন্য। এই বাটি যেটাতে আপনারা যেমন মনে করেন ওই আদার টাদার যেগুলো বানান, এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবেন সবসময়। এগুলো পরিষ্কার করে রেডি করে রাখেন, এই বাটিগুলো ক্লিন রাখবেন, পরিষ্কার রাখবেন, যেন ব্যাগের ভিতরে কোনো ধরনের খাদ্যদ্রব্য যেমন ছাতু, রুটির গুঁড়া, চার, লেপিং, আচার যেন ব্যাগের মধ্যে না পড়ে। এগুলো হলে তেলাপোকা হয়, তেলাপোকা হয়ে গেলে আমাদের শিকারের জিনিসের অনেক ক্ষতি হয়ে যায়। এগুলো একটু খেয়াল রাখতে হবে। শিকার থেকে উঠার সময় সিপের মাথা টাথা সবগুলো এগুলো মুছে চেক করে রাখবেন। অনেক সময় সিপ নিয়ে আসতেছেন শিকার থেকে বা শিকারে নিয়ে যাচ্ছেন, অনেক সময় একটার সাথে একটা লেগে অনেক সময় ফেটে যায়। অনেক সময় ফেটে যায়, ফেটে গেলে প্রবলেম। একটা সেকেন্ড, আমার একটা রিং চলে আসে, এটা কেটে দিই। এগুলা কেটে দিবেন, এগুলা মনে করেন চেক করবেন, এগুলা রাখবেন এটা সুন্দর করে, যেন ইয়ের জন্য ইয়ে নষ্ট যেন না হয় আর কি। আচ্ছা, এক ভাই লেখছে আমাকে, হোসেন তারেক আঙ্কেল, আগামী বৃহস্পতিবার একটা খেলা আছে, ছোট পুকুর, পানি মোটামুটি 7-8 ফিট হবে, বরাবর সবসময় একটু কম নেই মাছে, কিন্তু পর্যাপ্ত রুই আছে, কাতল ব্রিগেডও আছে অল্প কিছু, সেখানে ভালো ফলাফল করব কি করে? আসলে প্রোগ্রামে যদি ছোটো পুকুর হয়, মাছে আদার করে কম, তা 7-8 ফিট পানি মানে অনেক পানি ছোটো পুকুরের জন্য। এই জন্য ছোটো পুকুরে প্রোগ্রামে না যাওয়াই ভালো, এগুলোতে রেজাল্ট কম, কম রেজাল্ট হয়। আর ছোটো পুকুরে যদি আপনি খেলেন, যদি আপনার কোনো গাছের নিচে বা কোনো জংলা থাকে, জংলার নিচে আপনি এক কাটা দুই কাটা খেলেন, ওইটাতে রেজাল্ট ভালো পাবেন।
হ্যাঁ, ওইটাতে রেজাল্ট পাবেন। আপনি এক কাটা দুই কাটা খেলেন, ডিম গেঁথে খেলেন এবং বিন্নি চালের লেই বানান, লেই বানিয়ে টুপের মধ্যে ডিম ধরে ধরে খেলেন। এখানে অল্প পরিমাণ ছোটো ছোটো মার্বেলের মতো সাইজ করে 8-10টা দানা মারবেন, অল্প ডুবন্ত ফিড দিবেন ওইখানে। আর কতক্ষণ পর পর, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর ওই জুরা চারের একটা রেসিপি, জুরা চারটা করবেন, আশা করি রেজাল্ট হবে। আর সিলভার ব্রিগেডের জন্য বাসা খেলতে পারেন, ঠিক আছে, রেজাল্ট হবে, কিন্তু ছোটো পুকুরে রেজাল্ট কম। আচ্ছা, আরেক ভাই লেখছে এখানে নদীতে বালু কাটার বিশাল কুম হয়েছে, সব জায়গায় পানি 40 থেকে 50 ফিট, কোথাও কম পানি নেই, কাতল আসে টোপ খায় না। এত গভীরে মাছ যাবে না, এত গভীরে মাছ যাবে না। এগুলাতে আপনি বাসা রেজাল্ট করতে পারেন, বাসা খেলেন, চার করে বাসা খেলেন, আপনি ফোম লাড্ডু খেলেন, এবং এইগুলা জায়গায় রেজাল্ট অতি নগণ্য, অতি কম। এগুলাতে বসে তো লাভবান হইতে পারবেন না। আমার ক্ষুদ্র ধারণা ভাইজান, আমার যতটুকু ক্ষুদ্র ধারণা, রিগেল যতটুকু আমি জানি, চেষ্টা করি এতটুকু বলার, এক্সট্রা অর্ডিনারি বলার কোনো কিছু নাই ভাইজান। টাকা খরচ করে, পয়সা খরচ করে ফিশিংয়ে যাবেন, যদি দুই চারটা মাছ না পান মনে কষ্ট লাগে ভাইজান, আমিও শিকারি। এই জন্য সবাই যেন মাছ পায়, এইগুলার ব্যাপারে আর কি একটু একটু কথা বলতেছি আর কি। আমারও অনেক কিছু শিকার আছে, আপনাদের সাথে আলোচনা করলে শিখতে পারবো, এই জন্য আলোচনা করতেছি। মাছ যতই থাক, আমাদের সিলেটে ভোলাগঞ্জ সাদা পাথর, রুগী নি স্যার? হ্যাঁ, না, খেলাতে গেছি না, আব্বা, যাইমু।
টিকিট গেছি না।
ও, আচ্ছা, আচ্ছা। মাছ আছে প্রচুর। আসলে আমাদের সিলেটে ভোলাগঞ্জ আছে, সাদা পাথর আছে, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম পাথর উঠায়, অনেক বড় বড় গভীর জায়গা আছে, কুম আছে, প্রচুর মাছ, কিন্তু এগুলাতে মাছে আদার করে খুব কম। আমার যারা আছে আমি ওদেরকে বলি এখানে না যাওয়া, পুরা দিন। এবং এগুলা জায়গায় প্রচণ্ড গরম লাগে, আপনি দেখবেন প্রচণ্ড লাগে। সাইদ আনোয়ারুল আলম বলছে, ব্রিজের পাশে স্টান স্পট হিসেবে কেমন হতে পারে ভাই? রাতের বেলায় বসতে চাই। ব্রিজের পাশে স্পট আপনি কিসের জন্য বসবেন? রুইয়ের জন্য বসবেন না বোয়াল মাছের জন্য বসবেন? ওইটা বলেন আমাকে। যদি রুইয়ের জন্য বসেন, রুই কালিবাউসের জন্য বসেন, স্পট ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা ব্রিজের নিচে কিন্তু বাজরা আছে, রড আছে, পাথর আছে, বিভিন্ন জিনিস আছে, এগুলোতে বাজরা জায়গা, এগুলো মাছ থাকে, কিন্তু মাছ হিট হইলে মাছ আনা যায় না, এগুলোতে বাজরার মধ্যে লেগে যায়। অনেক সময় রড আছে, রডের মধ্যে পেঁচে মাছগুলা কেটে চলে যায়, বড় মাছ রাখতে পারবেন না। যদি বোয়ালের জন্য বসেন, কাছে বসতে পারেন। আপনি পুঁটি পচা দিয়ে আপনি চার করবেন, করে আপনি যদি পুঁটি পচা বা মৃগেল পচা দিয়ে আপনি খেলেন, ওইটাতে সীসা দিবেন না, সীসা ছাড়া খেলবেন, রেজাল্ট হবে ইনশাল্লাহ।
উৎপল কর্মকার, মাছ ধরার জন্য কাকা ব্রেডেড লাইন নিতে চাচ্ছি এই সিজনে, কেমন হবে কাতল বা রুইয়ের জন্য? আসলে ব্রেডেড লাইন আসলে আমাদের ফ্রেশ ওয়াটার, হ্যাঁ, মিষ্টি পানির জন্য ব্রেডেড লাইন না। ব্রেডেড লাইন হলো সমুদ্রের জন্য। আর ব্রেডেড লাইন দিয়ে আপনি অনেক অ্যাক্সিডেন্টের ভয় আছে, বড় মাছ যদি লাগে, ঠিক আছে না? এই জন্য আমার ক্ষুদ্র ধারণা, ক্ষুদ্র পরামর্শ হলো মনোফিলামেন্ট লাইন ইউজ করেন। হ্যাঁ, মনোলাইন ইউজ করতে পারেন। মনোলাইন আমি নিজেও ইউজ করি, আমি ব্রেডেড লাইন ইউজ করি না। এবং ব্রেডেড লাইন যারা ইউজ করে, ব্রেডেড লাইনের হুইলটা আছে, রিলটাই আলাদা। দেখবেন অনেক রিল থেকে সুতাই বাইর হয় না ব্রেডেড লাইনের, এই একটা প্রবলেম। তো মনোফিলামেন্ট ইউজ করতে পারেন, ফ্লোরোকার্বন ইউজ করতে পারেন। ব্রেডেড লাইন আমি পরামর্শ দেই না ভাইজান, বাকি আপনার এখতিয়ার, আপনার খুশি। এই বছরে মাছ একটু কম হবে, কিন্তু মাছ সাইজের মাছ হবে। মাছ কম হবে, মাছের সাইজ ভালো হবে। অনেক যাচ্ছে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় ফিশিংয়ে যাচ্ছে। মনে হয় না আর কিছুদিন পরে পানি যদি পুরো ক্লিয়ার হয়ে যায়, তখন আশা করতেছি রেজাল্ট হবে। আর কিছু জানার থাকলে প্রশ্ন করেন। আর এই গরমে যদি নদীতে যান, পর্যাপ্ত স্যালাইন নিয়ে রাখবেন, পর্যাপ্ত পানি রাখবেন সাথে, ওর স্যালাইন রাখবেন সাথে, ফ্রুট আইটেম রাখবেন সাথে, এগুলো খাবেন নদীর পাড়ে বেশি, তখন শরীরটা টায়ার্ড হবে না। আর এই গরমে অসম্ভব ঘাম ঝরবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। আর যারাই নদীতে যান, একা যাবেন না, সাথে সাপোর্ট নিয়ে যাবেন। সাথে লোক রাখবেন, সাথে লোক রেখে নিয়ে যাবেন। কারণ নদীর পাড়ে যদি একটা অঘটন ঘটে, একটা প্রবলেম হয়, যে একজন আরেকজনকে হেল্প করতে পারে, সাহায্য করতে পারে, ঠিক আছে না? এগুলো একটু খেয়াল রাখবেন আর কি। আসলাম লাইভে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। কথা বললাম, সময় পেলে গ্যাপে গ্যাপে আসবো, কথা হবে। আপনারা যারা আমার এই লাইভটা দেখছেন, শেয়ার করবেন, লাইক করবেন, হ্যাঁ, সবাইকে দেখায় দিবেন। আসলে প্রবলেম হয়ে গেছে, আমার পেজটা হ্যাক হয়ে গেছে। পেজ হ্যাক হওয়ার কারণে ইউটিউবে লাইভে আসতেছি আপনাদের সাথে কথা বলার জন্য। ইনশাল্লাহ যদি পেজ রিকভারি হয়ে যায়, পেজেও আসবো, ইউটিউবেও আসবো ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।